তো সকালে যখন আমি আইসি দোকানে আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ইনফর্ম করলাম, করে দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা ক্যাশের যা টাকা ছিল, তারপর আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে তো এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো তিন চার হাজার টাকা খুচরা টাকা, এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এক লিটার এক কেজি পাঁচশো দুটি, এক কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশার লিকুইডার মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয় আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কে কার উপরে আমি সন্দেহ করবো, সন্দেহ করার মতো কিছু নাই। অবাক করার বিষয় হলো এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়। কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী ক্লাবের দিকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজে টাজে উড়ে যাচ্ছে। সোয়া এগারোটার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে, এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটি একটা ভাববার বিষয় আর কি।
এখানে আপনাদের কর্নেল চৌমুহনীতে তো এই যে বিট পুলিশ তারাও ব- বসা থাকে কালকে।
হ্যাঁ, এরা বসে দেয়, কিন্তু এরা থাকলে কি হবে, এখন তো নাই, চুরি তো হয়ে গেছে না, চুরি হয়েছে, যা ক্ষতি হওয়ার তো ক্ষতিটা আমার হয়েছে, এটা তো আর অন্য কারোর হয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম শাহ।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven.